যান যান, চলে যান।
এই একটু বাইরে দেন।
গত নয় তারিখে আমাদের বরিশাল মেট্রোপলিটন পুলিশের কাউনিয়া থানায় একজন মেয়ে তেরো তেরো বছর বয়সী তানহা আক্তার সুইটি হারানো সংক্রান্ত একটি জিডি হয়। আর তার মা জান্নাত বেগম বাদী হয়ে জিডিটি করেন। তো আমরা এই জিডি তদন্ত করতে গিয়ে আমরা আমাদের তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা গত পনেরো তারিখে মেয়েটিকে কোতোয়ালি থানাধীন দপ্তরখানা এলাকা থেকে একটি ভাড়াটিয়া বাড়ির দোতলা থেকে তাকে উদ্ধার করা হয়। উদ্ধার করার পর বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য যে সে যখন বাসা থেকে রাগ করে বেরিয়ে আসে হারানোর আগে, তখন ওই বাসায় তার দুজন মহিলা জুথি এবং সুইটি জুথি এবং সুইটি তাকে ফুসলিয়ে তাদের বাসায় নিয়ে আসে এবং তার সাথে আরেকজন আছেন আলামিন। তারা হচ্ছে তাকে ফুসলিয়ে বাসায় নিয়ে এসে বিভিন্ন লোভ দেখিয়ে তাকে এলাউড করে তাকে ঢাকায় নিয়ে পাসপোর্ট করানো হয়। তার নকল এনআইডি তৈরি করে পাসপোর্ট তৈরি করা হয় বিদেশে নিয়ে যাওয়ার জন্য, পতিতাবৃত্তির উদ্দেশ্যে বিদেশে নিয়ে যাওয়ার জন্য পাসপোর্ট তৈরি করা হয় এবং তাকে ইতিমধ্যে আবার বরিশাল নিয়ে আসে, তাকে বিদেশে পাচার করে দেবে এই উদ্দেশ্যে। তা আমরা এই তথ্যগুলো তাকে গত পনেরো তারিখে অ্যারেস্ট করার পরে ভিকটিমকে উদ্ধার করে আমরা এগুলো জানতে পেরেছি। আর এখানে যে যারা আছেন অভিযুক্ত সুইটি সুইটি তারপরে জুথি এবং আলামিন, ওনারা হচ্ছে নিজেরা পরস্পরের আত্মীয় পরিচয় দিয়ে ভাড়াটিয়া বাসায় থাকেন, কিন্তু এরা আসলে কোনো আত্মীয় নয়, এটা একটা চক্র, মানব পাচার চক্র। এরা বিভিন্ন জায়গায় অনেক নকল এনআইডি তৈরি করে আমরা মানে পুরো গ্যাংটাকে উদ্ধার, চক্রটাকে উদ্ধার করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এভাবে তারা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। আর তো এই সংক্রান্তে তাদের বিরুদ্ধে মানব পাচার আইনে একটি মামলা হয়েছে। আর তারা প্রাথমিকভাবে ঘটনার সত্যতা স্বীকার করেছে। আর তাদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়া।